আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবা করি কেন ভালো নয় আপনি? আপনার এই চুলগুলা কাটে দিয়ে আমরা পরিষ্কার করে আপনাকে গোসল মুসল করাতে একবারে গোসল করাই দেবো। হ্যাঁ, করাই দিয়ে একবারে নতুন পোশাক আশাক দিয়ে দেবো নি। আসেন, ওইখানে থাক, এখানেই উঠেন, আপনি উঠেন, বসেন। দেখাও এটা চুলের হাইজিন অবস্থাটা একটু দেখাও। দেখুন কি অবস্থা, হয়তো অল্প দিনে জটা ধরে যাবে। বাসা কোথায় আপনার? এমনিতে ভালোই আছেন নাকি? ভারসাম্যহীন মানুষগুলা, এনাদের হাইজিন অবস্থা ব্যাপক খারাপ হয়ে যায়। আসলে যারা অসহায় তাদের জন্য আমরা mad clean organization. আসলে এনাদের হাইজিন অবস্থা আমরা পরিষ্কার করার আগে অনেকটাই সমস্যা নাই। নাকি চিনেন নাকি? বাসা কোথায়? এটা খুলেন, নিচেরটা খুলেন, এখানে বসেন, দেন পা দেন। নেন, এটা নেন, এটা নিয়ে যান, যা বসে খান ওখানে। হ্যাঁ?